Hello guys, welcome back to my channel Sabina. তো এখন আমরা কোথায় ছিলাম অবশ্যই ভিডিওটি দেখতে থাকবে, তাহলে বুঝতে পারবে। প্লিজ কেউ স্কিপ করে দেখবে না। আর এই যে মাঝপথে এসে গিয়েছি, দেখছি খালি মাছের বাজার। তো মাছের গন্ধ আমার ভীষণ ভীষণ ভালো লাগে। মাছ কার না ভালো লাগে বলো, প্রত্যেকেই বাঙালিদের তো মাছ ভক্ত। আর হ্যাঁ, আমরা কোথায় চললাম সেটা তো তোমাদের একদমই বললাম না। এখন আমরা এই মুহূর্তে চলে এসেছি সাঁকরাইল স্টেশন, কারণ বাড়ি থেকে এসেছি বাইক নিয়ে, বাইকটা এখানে অলরেডি জমা দিয়ে দিলাম। তো চলে এসেছি সাঁকরাইল স্টেশন। তো স্টেশনে কেন আসলাম সেটা অবশ্যই বলার আছে। স্টেশনে এসে তো অনেকক্ষণ প্রায় দাঁড়িয়ে আছি, কারণ আমরা লোকাল ট্রেন ধরবো, তার জন্য অপেক্ষা করছি। তো আমার এখন খুব মজা লাগছে। তার আগে বলো আমাকে কেমন লাগছে বলো। হ্যাঁ, এটা তো একদমই বললাম না আমরা এখন কোথায় চলেছি। আমরা যাচ্ছি ক্ষীরায়। অবশ্য তোমরা ক্ষীরার ভিডিও দেখেছো বা ক্ষীরার নাম শুনেছো। সেই ক্ষীরাতে আমি এখন প্রবেশ করতে চললাম, তাই চলে এসেছি সাঁকরাইল স্টেশন ট্রেন ধরার জন্য। তো এখানে এসে দেখতেই পাচ্ছ অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে, কারণ লোকাল ট্রেন এরকমই হয়, অনেকটা লেট লেটে আসে। তো তার জন্য আমরা অপেক্ষা করব অবশ্যই। তো এখানে একটু খুব সুন্দর মজা করলাম, গল্প টল্প করা হলো বাবুদের নিয়ে। তো এখানে দেখো আমাদের তিনটে বাবু আছে, আমরা দুটো ফ্যামিলি যাচ্ছি। তো ট্রেনের জন্য অপেক্ষায় রইলাম, জানি না কখন। এই তো বলতে না বলতে ট্রেন এসে হাজির। তো ভাবতেই তো অবাক লাগছে লোকাল ট্রেনে কিভাবে উঠবো, লোকাল ট্রেন তাও আবার আজকে ছাব্বিশে জানুয়ারি। তার আগে তোমাদের সবাইকে বলছি, তোমরা ছাব্বিশে জানুয়ারি কোথায় গেলে, কোথায় ঘোরাঘুরি করলে একটু কমেন্ট করে বলো। আমরা তো সেরকম কোথাও প্ল্যান করলাম না, আমরা প্ল্যান করলাম ক্ষীরায় যাবার, কারণ ক্ষীরার ভিডিওগুলো খুব সুন্দর লাগছে। তারপর ট্রেনে প্রবেশ করার পরে বাপরে বাপ, আমি তো পুরো আলু সিদ্ধ ভর্তা হয়ে যাচ্ছিলাম, এত ভিড় লোকাল ট্রেনে। বাবা, আগে জানলে উঠতামই না। বাইক নিয়ে আমাদের মানে যথেষ্ট ভালোভাবে যেতাম, কারণ বাইক নিয়ে গেলাম না, বাচ্চা টাচ্চা আছে সেই জন্য গেলাম না। যাই লোকাল ট্রেন তো বেশিক্ষণ দাঁড়ানো চালু করে দিয়েছে। তো বাইরে থেকে সিনারিগুলো কত সুন্দর লাগছে তোমাদের বলো। আর আজকে ছাব্বিশে জানুয়ারি এত ভিড়, মানে পা রাখার তো জায়গা হচ্ছে না, দাঁড়াবো তো কোথায়। তার উপরে এখানে এটা ওটা সেটা উঠেই যাচ্ছে, চানাওয়ালা, ভুজিয়াওয়ালা, প্রত্যেকটা বিভিন্ন রকম খাবার উঠে যাচ্ছে। এখানে লেবুটা খাবার খুবই ইচ্ছা যাচ্ছিলো, কিন্তু নিজে নিজেকে সামলাতে পারছি না, কীভাবে দাঁড়াবো, নিজেকে ঠিকঠাক রাখতে পারছি না। তারপর আবার লেবু খাচ্ছি। বসার পর পাশাপাশি তো কথা হতেই পারে, তাই না? তো পাশাপাশি কথা হচ্ছে সবাই নাকি আমাদের এই বগিটা যারা আছি এই বগিটা পুরোটাই বলছে ক্ষীরায়। আরে ভাই, ক্ষীরায় কী এমন আছে, কী এমন বিখ্যাত জিনিস আছে, তার জন্য ক্ষীরাতে এত এত লোক লোকারণ। চলো, আমার তো ভীষণ আনন্দ লাগছে যে ক্ষীরা এত ফেমাস, তার জন্য এত লোক, চলো দেখাই যাক। হ্যাঁ, তোমরা কীভাবে ক্ষীরায় আসবে অবশ্য তোমাদের সেটাও জানাবো। তোমরা অনেকেই ভাববে ক্ষীরায় কীভাবে যাব। যারা হাওড়া থেকে আসবে লোকাল ট্রেন ধরবে, বলবে যে ক্ষীরা স্টেশনে নামবো। আর যারা মেদিনীপুর থেকে আসবে তারাও কিন্তু খিরা স্টেশনে নামবো বলে এটাই প্রচার করবে, কারণ এখানে কিন্তু ট্রেন সেরকম দাঁড়ায় না। আমরা কিন্তু সাঁকরাইল স্টেশন থেকে উঠেছি, তাই ক্ষীরার স্টেশনে নামবো। ক্ষীরার দেখো কত ভিড় হয়েছে ট্রেনে, দেখো তাও এই বগিটা একটু ফাঁকা আছে, এই দিকটা না একদমই জ্যাম, মানে তুমি পা রাখতেই পারবে না। লোকাল ট্রেন হলে এরকমই অবস্থা, বসে বসে বোরিং লাগছে, একদমই ভালো লাগছে না, কখন সময় যে কাটবে। তারপর দেখো বাইরের সিনারিটা কত সুন্দর, সবুজ সবুজ ঘাস, সবুজ সবুজ গাছ, সবুজে ভরে গিয়েছে। সেটাও আর বলে
জানি না কখন রাস্তা শেষ হবে, ভালো লাগছে। এই তো এসে গিয়েছি খিরাই স্টেশনে। দেখো স্টেশনে নামার পরে দেখছো তোমরা কত লোকজন, বাবা খিরা এত ফেমাস, এত লোক খিরাই, I am তো অবাক। চলো যাওয়া যায়। যাই হোক প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে হয়তো বুঝতে পারবে না কোথায় বললাম কি, কোন রাস্তা দিয়ে গেলাম, কিছুই বুঝতে পারবে না। যদি বুঝতে না পারো তোমরা ভিডিওটা দেখে যাবে কি করে, অবশ্যই কেউ স্কিপ করে দেখো না। পিঁপড়ের মতন গিজগিজ করছি, একদিক দিয়ে আমরা যাচ্ছি আবার একদিক দিয়ে আসছি। এই যে দেখো এটা হচ্ছে খিরার স্টেশন। তোমরা কিভাবে নামবো তোমরা কিন্তু এটাকে ফলো করো যে আমরা কিভাবে নামছি। এদিক দিয়ে একটা রাস্তা রয়েছে, এদিক দিয়ে নামছি, আর ওই যে ওই মাঝপথে একটা রয়েছে, ওটা দিয়ে নেবো না প্লিজ, এটা দিয়ে নামতে গিয়ে আমার প্রচণ্ড পায়ে লেগে গিয়েছে, কারণ এখানে সেরকম কোনো রাস্তাই নেই, মানে খুব রিস্কের ব্যাপার। এই সামনেটা ভিড় ছিল বলে আমরা ওটাই গিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা বিখ্যাত, দেখছো মানে পিঁপড়েকে হার মানিয়ে দেবে যে এত লোকে লোকারণ হয়েছে। তো যাই বলো না কেন স্টেশনে নামার পরে আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে, তাই ভাবলাম আগে খিরা ওখানে না গিয়ে বরঞ্চ আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, বেটার হবে এটাই। এখানে আসার পর যেন মনে হচ্ছে আমি তো এখানে পিকনিক করতে এসেছি, দারুণ মজা লাগছে। এখানে সুন্দর জায়গা, খুব সুন্দর একটা জায়গা এখানে। তো তার পাশে একটু আগে না আবার সর্ষে ক্ষেত আছে, আবার দারুণ লেগেছে আমার এই জায়গাটা। এখানে দেখো সবাই কি সুন্দর, সবাই মিলেমিশে কত সুন্দর খাওয়া দাওয়া চলছে। তাই আমরা এখানেও একটা চাদর পেতে ফেললাম, এখানে একটু আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আমরা খাওয়া দাওয়া শুরু করি, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে আমাদের আজকের আসাটা মানে কোনোটাই একদম সিরিয়াস ছিল না, দোনমনে চলছিল। তাই বাড়িতে যেটা রান্না করেছিলাম স্পেশাল করে না, কিন্তু আমরা বাড়িতে অলরেডি আমাদের দশটার মধ্যে রান্না হয়ে গেছিলো, কিন্তু বাড়ি থেকে বেরিয়েছি বারোটার সময়। দেখো চিকেন কষা ছিল, আর এই যে ডাল রান্না করেছিলাম, তো সেটাই নিয়ে চলে এসেছি। আজকের মেনু হচ্ছে আমাদের এটাই, কারণ আমরা কিন্তু জানতামই না যে আমরা যাবো বা পিকনিক মতন করবো ওখানে গিয়ে, মানে দোনো মনে চলছিল। তারপরে সবাই মিলে ভাবলাম চলো এত না কনফিউজ হয়ে চলো বেরিয়ে যাওয়া যাক। এই যে দেখো এখানে একটু বোনের সঙ্গে খুব মজা করলাম, গালে একটু খাই দিলাম। খাওয়া দাওয়ার পরে কিছু সন্দেশ মিষ্টি ছিল, তো আমরা খাওয়া দাওয়া সেরে একটু মিষ্টি মুখ করে নিলাম। তারপরে চলে গেলাম সর্ষে খেতে। এখানে কিন্তু বাচ্চারা প্রচণ্ড আনন্দ পেয়েছি, কারণ জায়গাটা অনেকটা বড় ছিল। দেখো আমরা সর্ষে খেতে এসেছি, সর্ষে খেতেও এসে একটু মজা করলাম। সর্ষে ক্ষেতটা কিন্তু অনেকটা বড়।
এখানেও বেশ ভালো লাগলো। যাই হোক চলো এবারে স্টেশন থেকে নেমে তোমাকে একটা টোটো বা এই মারুতি ভ্যান করতে হবে জন্যতেও রয়েছে, কারণ হেঁটে একদমই যাওয়াটা একদমই সম্ভব না, অনেকটা লংটায় যেতে হবে হেঁটে, তাই আমরা হাঁটলাম না, গাড়ি করে নিলাম।
যা।
দেখো এখানে পর পর লাইন লেগেছে, এটা কিসের লাইন জানো? এটা গাড়ির লাইন, মানে লাইন দিয়ে থাকলে পরপর যারা আগে আছে আগে উঠবে। এখানে শুধু যাবার জন্য এত লাইন, আর আমরা আসছি মানে কিছু দল যাচ্ছে কিছু দল আসছে, এতটাই বিখ্যাত। এখানে প্রবেশ করার পরেই দেখলাম মেলা টাইপের রয়েছে। তো মেলাতে জানো তো তোমরা কী কী বসে, বিভিন্ন বাচ্চারা বাচ্চাদের খেলনা আছে, বিভিন্ন রকমের খাবার আছে, সবচেয়ে বড় কথা ফুল, ফুল ফুলে ফুলে ভরে গিয়েছে। তোমরা বিশ্বাস করতে পারবে না, নিজে চোখে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না, এত সুন্দর সুন্দর ফুল আছে, বিভিন্ন রকমের কালার আর সুগন্ধ। তো আমি ওখানে মানে কি বলবো, মুগ্ধ হয়ে যাচ্ছি, মানে এতটাই মুগ্ধ হয়ে যাচ্ছি যে বলতে পারবো না, এত দারুণ দারুণ গন্ধ ছাড়ছি, কারণ কাঁচা ফুলের গন্ধ, এটা কিন্তু ধরতে মনে হচ্ছে প্লাস্টিক ফুল না, এত সুন্দর চমকাচ্ছে আর এত সুন্দর গ্লেজ দিচ্ছে। প্রত্যেকটা ফুল ইচ্ছে যাচ্ছে হাত দিয়ে ছোঁয়া, মানে ছোঁয়ার ইচ্ছে যাচ্ছে। কিন্তু তোমাদের আমি কি বলবো, তোমরা যারা আসোনি প্লিজ অবশ্য আসবেন, এসে ঘুরে যাবেন। এখানে এত সুন্দর সুন্দর মাথার হেয়ার ব্যান্ড বানিয়ে দিচ্ছে ফুল দিয়ে, তুমি যেটা বলবে সেটাই, যে কালারটা বলবে সে কালারটা কিন্তু অলরেডি অনেকেই বানানো আছে, যার যেটা পছন্দ হচ্ছে সেটা নিচ্ছে। বা ফুলের তোড়া, ফুলের তোড়াগুলো খুব সুন্দর সুন্দর। এখানে চলে আসুন, কারোর যদি প্রবেশ করার থাকে এখানে চলে আসুন, ফুলের দাম কমও পাবেন আর দারুণ দারুণ সুগন্ধ ফুলও পাবেন। আমি ফুলটা নিলাম প্রবেশ করার জন্য।
গার্লফ্রেন্ডকে।
গোলাপ ফুল দেওয়ার একদমই অভাব হবে না, এখানে চলে আসবেন, একটার জায়গায় দশটা আপনি দিতে পারবেন, আপনার গার্লফ্রেন্ড কিন্তু মুগ্ধ হয়ে যাবে, এত সুগন্ধ ছাড়ছি। আর এখানে হেয়ার ব্যান্ড কিন্তু অনেকেই বানানো আছে, আমার কিন্তু পছন্দ হলো না, ওটা আমি নিজে থেকে বানাচ্ছি। তিন চারটে ফুল নিয়ে মানে বিভিন্ন রকমের, ওটা আমার পছন্দের, আমি বানিয়ে নিচ্ছি। তো বৌদিকে বললাম আমাকে একটু বানিয়ে দাও, সেটাই কিন্তু বৌদি কিন্তু আমার জন্য বানাচ্ছে। এখানে কিন্তু বিভিন্ন রকমের হেয়ার ব্যান্ড বা হাতের বালা ফুল দিয়ে যেরকম বলবেন সেরকম আপনি পাবেন। আর তোড়া খুব সুন্দর সুন্দর, সস্তা, খুব একটা দামও না। তো দেখো আমার ফুলের তো মালাটা মানে হেয়ার ব্যান্ডটা কেমন লাগছে, আমাকে বৌদি পরিয়ে দিল। তো হেয়ার ব্যান্ডটা পরার পর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর এই যে এই ফুলের তোড়াটা নিয়েছি আমি, সত্যি বলছি ফুলের তোড়া আর হেয়ার ব্যান্ডটার পরার পরে সত্যি আমি এত সুন্দর অপূর্ব গন্ধ পেলাম যে আমি বারবার তোড়াটা শুঁকতেছিলাম, নাক টানছিলাম বারবার। যাই হোক, মেন যেখানে আসার জন্য এসেছি সেখানে আমি এখন প্রবেশ করলাম। তো আমি এখানে প্রবেশ করার পরে কিন্তু আমি মুগ্ধ হয়ে গেলাম, এত সুন্দর চারিদিকে ফুল, সাদা, হলুদ, গাঁদা, আরও বিভিন্ন রকমের কালার আছে। যত যাব তত তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো।
সত্যি বলছি, আমি এখানে সত্যি মুগ্ধ হয়ে গেলাম, এত সুন্দর, মানে অনেকটা এরিয়া নিয়ে আছে, হয়তো আমি, আমার তো মনেই হচ্ছে আমি হয়তো শেষ করতে পারবো না। ফুল কার না ভালো লাগে বল, এরকম মানুষ কি পৃথিবীতে আছে যে ফুল ভালো না? ফুল সবারই ভালো লাগে, কিন্তু এখানে কালারগুলো এত সুন্দর চমকাচ্ছে, তোমাদের সঙ্গে আমি কী বলবো। আর এখানে রয়েছে কতগুলো বাঁধাকপি, দেখো কত দারুণ লাগছে না? এইভাবে হয়ে থাকে, চাষিরা কীভাবে চাষ করে বলো। আর এখানে যে এত রকমের কালার আছে হয়তো তোমাদের সঙ্গে বলতে পারবো না। আর এখানে আমি একটা সুন্দর ভিডিও বানালাম, কিন্তু সেটা তোমাদের সাউন্ডটা দিতে পারলাম না, কেন? কারণ এখানে ফুল আপনি অনেকেই পাবেন। আর আমরা দুজনে কি করলাম দেখো, এই যে দেখো আমার হিরো আসছে আমাকে প্রপোজ করার জন্য, কারণ অনেক দিন আগে করেছি তো ভুলে গিয়েছি, তাই একবার নতুন করে করছে। যাই আমি গিয়ে দুহাত ভরিয়ে ধরে ওকে বললাম, ফুল দিয়ে কি আবার নতুন করে ভালোবাসা চাইছো নাকি?
আমি আবার
না না, সেরকম কোনো ব্যাপার না। তো আমরা যেরকম আছি অনেক হ্যাপি আছি, তো এইভাবেই যেন চিরকাল থাকতে পারি ওর হাত ধরে। তো এখানে দেখো এই যে এই যে গানটা হচ্ছে না, মনকে দিন চিল্লি সোনাকে চিল্লি, ও আবার ডান্স করছিল। যাই যাই হোক, এখন প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, কারণ আপনি ছটা থেকে সাড়ে ছটার ভিতরে প্রবেশ করতে পারবেন, তার আগে কিন্তু আপনি ওখানে থাকতে পারবেন না। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। আর এখানে যাবার লাইনটা তোমরা একবার দেখো, মাছির মতন ভন ভন করছে। আমরা চিন্তায় আছি যে আমরা কিভাবে যাব, যেতে পারবো তো। কিন্তু তারপর আমরা এখানে খেয়ে নিলাম একটু আদার চা, মানে লিকার চা খেলাম, কারণ যেহেতু ঠান্ডা এখনও রয়েছে তাই ঠান্ডাতে ওটা খেয়ে নিলাম। স্টেশনে আসার পরে দেখছি এখনও ট্রেন আসেনি, আর এখানে মাছের মতন ভন ভন করেছিল, জানি না কখন ট্রেন আসবে, শুনছি তো দেড় ঘন্টা। ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, তো অবশ্যই পরের ভিডিও এসো। Bye bye, tata.